পৃথক দুইটি স্থানে গাঁজা বিরোধী অভিযান চালিয়ে সাফল্য পেল তেলীয়পুড়া থানার পুলিশ রবিবার রাতে হাওয়াইবাড়ি নাকা ও তৃষবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ তেলিয়পুর থানার পুলিশ হাওয়াইবাড়ি নাকা ও তৃষবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা উৎপেতে পেতে বসে পুলিশ এবং হাওয়াইবাড়ি এলাকায় যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে পুলিশ সাত কেজি শুকনো গাজা ও তৃশবাড়ি এলাকায় অভিযান চালিয়ে পাঁচ কেজি শুকনো গাজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয় সেই সঙ্গে গাঁজা পাচারের সঙ্গে যুক্ত মোট চারজনকে গ্রেপ্তার করে তারা হলো রোশন কুমার অঙ্গদ কুমার রাহুল কুমার এবং শিবম কুমার তাদের বিরুদ্ধে এনডিপিএস থানায় মামলা গ্রহণ করে পুলিশ তদন্ত শুরু করেছে আগামী দিনেও পুলিশের এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানানো হয় আমরা তেলেঙ্গানা থানার স্টাফ বিশ্ব স্বাস্থ্য সূত্রের খবরের ভিত্তিতে কিছু লোক নিয়োগ করেছি আমাদের কাছে খবর ছিল আজকে কাজ পাচার হবে এর পরে আমরা হাওয়াইবাড়ি নাগাতেও চেক করেছি এবং রেলওয়ে স্টেশন রোডেও আমরা স্টাফ পাড়িয়েছি এবং হাওয়াইবাড়ি নাগা থেকে একটি বাসের থেকে দুজন ননবাঙ্গলি লোককে আমরা বুকিং করতে পেরেছি এবং তাদের কাছে দুটা ব্যাগের মধ্যে আমরা কেনাডিস পেয়েছি তাদেরকে আটক করা হয়েছে ওপরদিকে তেলেমোড়া রেল স্টেশন রোডের থেকেও দুজন লোক লোক ঘোরাফেরা করতে দেখে আমাদের সন্দেহ হয় এবং তাদের আমরা ডিটেন করি ডিটেন করার পরে তাদের চেক করে আমরা দেখতে পাই যে ওই জায়গাগুলিতেও কিছু কেনাবি রয়েছে তো আমরা ওই চার ব্যক্তিকেই দুটি জায়গার থেকে আমরা আমাদের প্রসিডিওর মেনটেন করে আমরা থানায় নিয়ে আসি দুটি পৃথক পৃথক এন কেসে মামলা হবে এবং মামলা তদন্ত করছি কতটুকু থেকে আনুমানিক পাঁচ কেজি এবং পাই থেকে আনুমানিক সাত কেজি জ্বালা টোটাল বারো কেজি গাঁদা আমরা সৃষ্টি করতে পেরেছি এবং চারজন মন্দির লোককে সকল থাকবে হ্যাঁ আমাদের প্রতিনিয়ত অভিযান জারি থাকে আমরা আগামী দিনে এই গাঁদা বিরোধী হঠাৎ নেশা বিরোধী অভিযান জারি রাখবো আমরা পাহাড় পর্বত জঙ্গলেও আমরা এই ডিপে স্যার আমাদের অফিসার প্রতিনিয়ত तलाशी चला चाहें जाते चिकन अभी इस बार सिडलिंग आवाज आए कि सीरी टीवी चैनल फॉर न्यूज़ एंड एंटरटेनमेंट